আমি সোয়ার বাবার সাথে মন মিলাইয়া পড়ি নাই গো বিপদে।
বউ সাজতে কারই না ভালো লাগে বলেন? আর সেই সাজটা যদি হয় নিজের প্রিয় মানুষের জন্য, তাহলে তো কোনো কথাই নেই। তাই তো দুজন মিলে একসাথে চলে যাচ্ছি সানারপাড় saj বিউটি পার্লার, যেখানে কিনা আজ অব্দি আমি অনেকবারই বউ সেজেছি। এখন অনেকেই কমেন্টে বলবে, কেন আপু আর কি কোনো পার্লার নেই? পার্লার তো অনেকই আছে, কিন্তু শিখা আপুর জাদুটা তো আর ওদের হাতে নেই। এত নিখুঁতভাবে কেউ যে এত সুন্দর করে পরি সাজাতে পারে, সেটা হচ্ছে শিখাপুর কাছে আসলেই বোঝা যায়। আর সোয়ার পাপারও কিন্তু শিখাপুর সাজ খুবই পছন্দের। আর আজকে আমি যেই বউ সাজের লুকটা দিব সেটা দেখে তো আমি নিজেই অলরেডি ফিদা হয়ে গিয়েছি। আর আমার ভিতরে সবসময় এক্সাইটেনমেন্ট কাজ করে আপনাদের সাথে সকল কিছু শেয়ার করার। আজ অবধি কখনো কোনো বিষয় আপনাদের থেকে আমরা লুকাইনি, সেটা হোক বা নিজেদের বা সবার। পার্সোনালি ভাবে আপনাদেরকে আমার যেন মনে হয় নিজের একটা পরিবার। যে আপু তুমি সাজো না কেন, শিখাপুর পার্লারে যাও না কেন, অনেকদিন ধরে ইচ্ছে হয় তোমাকে সাজতে দেখি না। তাই তো তোমাদের জন্য কাউকে কিছু না জানিয়েই হুট করে সারপ্রাইজ দিয়ে চলে আসলাম শিখা মেকওভারে। আর আমি আসাতে আপু কিন্তু অনেক খুশি হয়েছে। আর আমি এখানে আসলেই আমি আমার পছন্দের ভুনা খিচুড়িটা খেয়ে থাকি। যেহেতু বউ সাজতে অনেকটা টাইম লাগবে, সেহেতু আমি সকাল সকালই বসে পড়লাম সাজার জন্য।
আমি সোয়ার বাবার সাথে মন মিলাইয়া পড়ি নাই গো বিপদে, সুখে আছি ভালো আছি জানাই গো সবাইকে।
আর এদিক দিয়ে শিখা আপু কিন্তু খেয়াল করেছে আমার ব্রু ফ্লাগ করা নেই, তাই তো নিজের হাতে সুন্দর করে আমার ব্রুটা ফ্লাগ করে দিচ্ছে। আর এটা হচ্ছে আমার একটা সিক্রেট বিষয়, অন্য কেউ পড়ালে আমি লেন্স পরতে পারি না, কিন্তু আমি আর নিজেরটা ভালোই পরতে পারি, এটা আমি কমফোর্ট ফিল করি। যাও আজকে এই সিক্রেটটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম, ভালোবাসি তো তোমাদেরকে তাই। আর আজকে আমার ফাইনাল লুকটা দেখে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা আজকে আমার বউ সাজটা কেমন হয়েছে। আর প্রিয় মানুষটির কথায় বউ সাজতে কিন্তু ভালোই লাগে, তারও নাকি হুট করে ইচ্ছে হলো আমাকে বউ সাজ রূপে দেখা। আজকে আমাদের ইচ্ছে ছিল সোয়া মামামকে এখানে নিয়ে আসা, কিন্তু তার নানা নানু আমাদের থেকে রেখে দিয়েছে, কেননা সারাদিন আমরা ব্যস্ততার মধ্যেই থাকবো। আর আপনাদের সোয়া মামুনি আমাকে আর সোয়ার পাপাকে দেখলে তো আর কারো কাছেই থাকবে না, বড্ড বেশি মায়া লাগিয়ে ফেলে। আর সবাই তো জানো যে saj বিউটি পার্লারটা কোথায়, আর যারা যারা না জানো আমি তোমাদের জন্য আবারও বলে দিচ্ছি। লোকেশনটা হলো নারায়ণগঞ্জ সানারপাড় প্রেসিডেন্ট ক্যাফের ভবনের তৃতীয় তলায় লিফটের 2। এখানে আসলেই সুন্দর সুন্দর তোমরা সার্ভিস নিয়ে যেতে পারো। শুধু বউ সাজই নয়, এখানে মেয়েদের যাবতীয় সকল কাজই করানো হয়, পা থেকে মাথা পর্যন্ত সব সার্ভিসই এখানে আসলে তোমরা পাবা। আর এখানে প্রত্যেকটা কাজের প্রোডাক্টই খুব হাইড মানের, তাই তো দেরি না করে তোমরাও আমার মতো সুন্দর হতে চাইলে আর এরকম সুন্দর সুন্দর সানারপাড় প্রেসিডেন্ট ক্যাফের ভবনের তৃতীয় তলায় লিফটের 2-তে চলে আসবা। এখন অনেকের কাছে এটা ক্লিয়ার হয়ে গিয়েছে তাই না? আর আজকে কিন্তু আমার আই লুকটা আমার কাছে জোস লেগেছে। আর আপু আমার চোখ দুটো পুরো হরিণের মতো সুন্দর করে টানা টানা করে দিয়েছে, আর এই চোখ আর্টটা আমার খুবই পছন্দ। আর হ্যাঁ, শিখা আপু কিন্তু ইন্ডিয়া থেকেও ক্লাস নিয়ে এসেছে, প্লাস বাঙালি বউর সাথে সাথে তোমরা কিন্তু ইন্ডিয়ান ব্রাইডগুলো দিতে পারবা এখানে এসে। আর আপু কিন্তু আজকে আমাকে সেই ইন্ডিয়ান বই সাজিয়েছে। তোমাদের মতো আমি অনেকটা এক্সাইটেড ফুল লুকটা দেখার জন্য ভিডিওতে। এই নাও, অবশেষে আমার কিন্তু ফাইনাল লুকটা আমি দেখিয়ে দিলাম। আজকের সাজটা দেখে আমি সত্যি নিজের প্রেমে নিজেই পড়ে গেছি। তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবা। আর আমার এই লুকটা দেখে সোয়ার পাপা যে সুন্দর একটা কথা আমাকে বলেছে সেটা কি তোমাদের সাথে শেয়ার করব?
আমাকে নাকি তার নতুন করে আবার বিয়ে করতে ইচ্ছে করছে। আচ্ছা, সত্যি কি আমাকে এতটাই সুন্দর লাগছে? আর এই সবকিছু হচ্ছে শিখাপুর হাতের জাদু। তো সাজতে সাজতে কিন্তু আমার video আজকে এই পর্যন্ত। সবার সাথে দেখা হবে আবার কোনো নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, টাটা।